নমস্কার, আমি ডক্টর কৌশিক ঘোষ, বাংলার ই-পাঠশালাতে সবাইকে স্বাগত জানাই। আমরা যে দ্বাদশ শ্রেণীর ছায়া পদার্থবিদ্যা বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ তড়িৎপ্রবাহ ও ওহ্ মের সূত্র চ্যাপ্টারের যে এমসিকিউগুলো করতে শুরু করেছিলাম, চৌত্রিশের দাগ পর্যন্ত এমসিকিউগুলো আমরা অলরেডি আগের চারটা পার্টে করেছি। আজকের এই ফিফথ পার্টে আমরা পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এমসিকিউগুলো করব, যেগুলো হচ্ছে কোষের সমবায় এবং ধাতব পরিবাহীতে মুক্ত ইলেকট্রনের বিচলন সম্পর্কিত। পঁয়ত্রিশের দাগেরটা কী আছে? ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট তড়িৎচালক বল ও টু ওহম আভ্যন্তরীণ রোধের দুটি কোষকে সমান্তরালে রেখে বহির্বর্তনীর দু টু ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো। বহির্বর্তনীতে প্রবাহ কত হবে? তো ছবিটা এঁকে নেওয়া যাক। দুটো কোষ আছে, একটা এরকম আর একটা এর সাথেই সমান্তরালে রাখা আছে। এরপর বলেছে যে বহির্বর্তনীতে একটা দু ওহম রোধ আরও যুক্ত আছে, এটা টু ওহম। তাহলে এগুলো আভ্যন্তরীণ রোধ টু ওহম করে বলা আছে আর তড়িৎচালক বল দেড় ভোল্ট করে বলা আছে। তাহলে আমাকে বলেছে যে বহির্বর্তনীতে প্রবাহ কত, অর্থাৎ এই আইটার মানটা আমাকে বার করতে হবে। এর মধ্যে দিয়ে যেটা যাচ্ছে আই সমান কি হবে, সমান্তরালে আছে এটা, তাহলে আই সমান কি লিখবো এখানে, N E by N capital R plus R. এটা কি, এটা বহির্বর্তনী রোধটা, এটা বহির্বর্তনী রোধটা, এটা আভ্যন্তরীণ রোধ, আর এনটা হচ্ছে যতগুলো এখানে কোষ আছে সংখ্যাটা। তাহলে এখানে আই সমান আমরা কি পেয়ে যাব, দুই গুণিত ওয়ান পয়েন্ট ফাইভ, দুটো কোষ আছে তাহলে দুই হলো ওয়ান পয়েন্ট ফাইভ প্রত্যেকটা তড়িৎচালক বল, আর এন আর মানে দুই গুণিত দুই প্লাস দুই, তাহলে কত হচ্ছে এটা হাফ অ্যাম্পিয়ার, অর্থাৎ এটা হবে হাফ অ্যাম্পিয়ার হবে। ছত্রিশের দাগে কি বলেছে, ই তড়িৎচালক বল এবং আর আভ্যন্তরীণ রোধ সম্পন্ন একই রকম এন সংখ্যক কোষকে প্রথমে শ্রেণীতে এবং পরে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো। দুরকম সমবায়ে কোষগুলির তড়িৎচালক বলের এবং আভ্যন্তরীণ রোধের অনুপাত কত কত হবে? এখানে আমার বলা আছে যে প্রথমে শ্রেণীতে তারপরে সমান্তরালে, আর শ্রেণীর সঙ্গে সমান্তরালের এই যে তড়িৎচালক বলের অনুপাতটা আর আভ্যন্তরীণ রোধের অনুপাতটা বার করতে হবে। তাহলে শ্রেণীতে অর্থাৎ ইএস কত হবে তড়িৎচালক বল শ্রেণীতে, যদি প্রত্যেকটার ই করে হয় এন সংখ্যক থাকে এন ই হবে ওটা, এন সংখ্যক থাকলে শ্রেণীতে থাকলে কি হবে এন ই হয়ে যাবে। যেমন এখানে তিনটে আছে থ্রি ই হয়ে যাবে, প্রত্যেকটা যদি ই করে হয় থ্রি হয়ে যাবে। সেরকম সমান্তরাল অর্থাৎ প্যারালাল কানেকশনে থাকলে কি হবে, প্যারালালে থাকলে অর্থাৎ যদি এরকম থাকতো কি হবে? সবগুলো একই বলে দেওয়া আছে, তার মানে কি হয়ে যাবে? ই হবে। এই দুটো প্রান্তের মধ্যে বিভব প্রভেদ ই হবে, সবগুলো যদি একই হয়। আর যদি একই না হতো তাহলে বার করে নিতে হতো সেই ফর্মুলাটার থেকে E one R two plus E two R one by R one plus R two করে, আর ওয়ান আর টু কি না আভ্যন্তরীণ রোধ হবে প্রত্যেকটা করসপন্ডিং, ওইভাবে করতে হতো। কিন্তু এখানে একই বলে দিয়ে তাহলে এটা ই হবে। তাহলে ইএস বাই ইপি কত আসছে আমার? এন ই বাই ই সমান এন, তাহলে এন হবে। এরপর কি বলেছে? আভ্যন্তরীণ রোধের অনুপাত। আভ্যন্তরীণ রোধের অনুপাতটা কেমন করে বার করবো বলো? আর এ শ্রেণীতে কত হবে? এন আর হয়ে যাবে। প্রত্যেকটা যদি আর করে হয় শ্রেণী সমবায় কি হয়ে যাবে? R plus R plus R মানে এন আর, এন সংখ্যক আছে। আর সমান্তরালে কি হয়ে যাবে? ওটা আর বাই এন হয়ে যাবে। One by R one by R করে এন বাই আর পর্যন্ত হবে, তাহলে আরটা কত হয়ে যাবে? আর বাই এন হয়ে যাবে। তাহলে এই দুটোর আবার অনুপাত বার করতে বলেছে, আর এস আপন আর পি কত হবে? N R by R by N, তাহলে কত হয়ে যাবে এটা? N square. তাহলে কোনটা হচ্ছে? এন আর এন স্কোয়ার হয়েছে, বি এরটা সঠিক উত্তর। সাঁইত্রিশের দাগটা কি বলেছে? কোনো তড়িৎ বর্তনীতে ই তড়িৎচালক বল বিশিষ্ট দুটি তড়িৎ কোষকে শ্রেণী সমবায়ে বহিস্থ আর রোধের সঙ্গে যুক্ত করা হলো, ঠিক আছে। কোষদ্বয়ের আভ্যন্তরীণ রোধ যথাক্রমে আর ওয়ান এবং আর টু। প্রবাহ চলাকালীন যদি প্রথম কোষের বিভব পার্থক্য শূন্য হয় তাহলে R one R R one এবং আর টুর মধ্যে সম্পর্ক কি? এটা কিছুই নয়, দেখো মেনলি বার করতে বলেছে কি আর আর ওয়ান আর আর টুর মধ্যে সম্পর্ক, অর্থাৎ এরকম কোনো একটা সম্পর্ক আছে সেটা বার করতে বলেছে। আর কন্ডিশন কি দেওয়া আছে? প্রবাহ চলাকালীন প্রথম কোষের মধ্যে বিভব পার্থক্য শূন্য হয়ে যায়, ভি সমান জিরো হয়ে যায়। তাহলে প্রথমে তো মূল প্রবাহটা কত সেটা বার করি, তারপর প্রথম কোষটার ক্ষেত্রে আমরা লিখব ভি, ভি সমান লিখব, তারপর বিভব প্রবাহের সমান মূল তড়িৎ প্রবাহটা কত হবে? মূল তড়িৎ প্রবাহটা হয়ে যাবে কি হয়? তড়িৎ প্রবাহ সমান মোট তড়িৎ চালক বল, এখানে মোট তড়িৎ চালক বল কত আছে? দুটো ই মানেরকে শ্রেণীতে যুক্ত করা যায়, মানে এন ই হয় মানে টু ই হয়ে যাবে। আর মোট রোধ কত হবে? আর ওয়ান আর টু এদের আভ্যন্তরীণ রোধ আছে আর বাইরে আর একটা আর আছে, আবার এরা শ্রেণীতেই ছিল, তাহলে R one plus R two plus R. মূল তড়িৎ প্রবাহ এটা পেয়ে গেলাম আমি। এরপর বলেছে যে প্রথম কোষের বিভব পার্থক্য শূন্য, বিভব প্রভেদের সমান কি আমরা জানি? বিভব প্রভেদের সমান জানি কোষের ক্ষেত্রে কি হয়? ই মাইনাস I আর হয়, এটা তো হয়, অর্থাৎ তড়িৎচালক বল মাইনাস প্রবাহ যেটা আমরা বার করে নিয়েছি, প্রবাহ আই বার করেছি, আই গুণিত আর হয় রোধ, এক্ষেত্রে রোধ কত, প্রথম কোষটার ক্ষেত্রে রোধ কত বলা আছে, আর ওয়ান বলা আছে, তাহলে কি হবে, বিভব প্রভেদ জিরো বলা আছে, শূন্য বলা আছে, আর এটা হচ্ছে ই, ইটা হচ্ছে আমার কত, ই করে প্রত্যেকটা, তাহলে ই মাইনাস I এর জায়গায় হচ্ছে এটা বসে দেবো two E by R one plus R two plus R, আর রোধটা কত আছে আর ওয়ান, এটা, তাহলে এটাকে যদি সলভ করা হয় কত আসবে, আর সমান আর সমান R one minus R two আসবে, আর টু আসবে। কোথায় আছে বিএডটা, বিএডটা এখানে সঠিক উত্তর। আটত্রিশের দাগে কি বলেছে, অজানা একটি রোধক ও দুটি তড়িৎ কোষকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীতে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়। কোষগুলিকে সমান্তরাল সমবায়ে যুক্ত করে তাদের সঙ্গে ওই একই রোধককে আবার শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীতে বলছে তড়িৎ প্রবাহের মান হয় জিরো পয়েন্ট এইট অ্যাম্পিয়ার। প্রতিটি তড়িৎ কোষের তড়িৎচালক বল দু ভোল্ট, তাহলে প্রতিটি তড়িৎ কোষের আভ্যন্তরীণ রোধ কত? ছবিগুলো কীরকম হবে, প্রথমে শ্রেণী সমবায়ে ধরো একটা আছে এরকম সিস্টেম, বাইরে একটা আর রোধের অজানা রোধ আছে বাইরে আর, তাহলে এগুলো দু ভোল্ট করে সব, সব দু ভোল্ট করে। তখন বলছে যে এই আর এর মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে সেটা কত, বা বহির্বর্তনীতে যে কারেন্ট যাচ্ছে সেটা কত, শ্রেণীতে যখন আছে সেটাকে আইএস ধরি যদি ওয়ান এম্পিয়ার, আর যখন সমান্তরালে আছে অর্থাৎ এরকম সমান্তরালে আছে বাইরে একটা রোধ আছে, সেই ক্ষেত্রে কত কারেন্ট যাচ্ছে, এটাও আর মানে রোধ একটা অজানা মানের আছে, এগুলো দু ভোল্ট করে সব, সেক্ষেত্রে কত যাচ্ছে zero point eight ampere current যাচ্ছে। এটা আই প্যারালালে যখন আছে এরা তখন যাচ্ছে। তাহলে আমাকে বার করতে হবে এদের আভ্যন্তরীণ রোধ কত করে, অর্থাৎ এই কোষগুলোর যদি আভ্যন্তরীণ রোধ স্মল আর করে হয় সেই স্মল আর এর মানটা আমাকে বার করতে বলেছে। আমরা কি জানি এই ক্ষেত্রে কি লিখতে পারি, কোয়া মাত্রা আই এর সমান আমরা কি লিখতে পারি, N E by R plus N R, এটা আভ্যন্তরীণ রোধ, এটা বাইরের, এটা এন হচ্ছে যতগুলো এখানে কোষ আছে সেই সংখ্যাটা, আর I P সমান কি লিখতে পারি, এই এই ক্ষেত্রে কি লিখতে পারি, ওটাই N E by N capital R plus R. এখানে সূত্রটা কনফিউজ হলে চলবে না, এখানে দেখো আর প্লাস এন আর আছে, এখানে এন আর প্লাস আর আছে, এটা আমাকে খেয়াল রাখতে হবে। তো এক্ষেত্রে কি হচ্ছে, আইএস সমান কত দেওয়া আছে এক অ্যাম্পিয়ার, এখানে এক বসিয়ে দেবো, এখানে এন সমান কত টু, টু ই মানে টু ই, আচ্ছা ইটা এখন লেখাই থাক, নয় দেওয়া আছে দু ভোল্ট ই সমান, তো আর প্লাস এক্ষেত্রে টু আর হচ্ছে, তার মানে আর সমান কত এখানে হচ্ছে two E minus two R, এটা পাচ্ছি একটা পেলাম। আর এখান থেকে কি পাবো আবার, এটা আইপি সমান কত দেওয়া আছে, zero point eight ampere, zero point eight ampere, আর এটা ইউনিটটা লেখার দরকার থাকে, জিরো পয়েন্ট এইট অ্যাম্পিয়ার সমান হচ্ছে, এখানেও দুটোই আছে, two E by two R plus R. আচ্ছা এখানে যদি আমি এই ক্যাপিটাল আর এর মানটা বসিয়ে দিই কী হবে, ক্যাপিটাল আর এর মানটা বসিয়ে দিলে হবে জিরো পয়েন্ট এইট সমান জিরো পয়েন্ট এইট সমান two E by four E minus four R plus R, কত হবে সমান two E by four E minus three R. তাহলে আর সমান এটা ক্যালকুলেট করলে কত আসবে, আর সমান আসবে, ই এর মানটা বসিয়ে দেবো, তারপর আর সমান পেয়ে যাবো এখানে ওয়ান, আর ভেঙে করে দিই এটা এখান থেকে কত আসছে, এটা three point two E minus two point four R আসছে সমান টু ই আসছে, তাহলে কত আসছে টু পয়েন্ট ফোর আর সমান আসছে one point two into E মানে ওয়ান পয়েন্ট টু ইন্টু মানে টু পয়েন্ট ফোর হয়ে যাবে, ই তো কত দেওয়া আছে টু দেওয়া আছে, তাহলে আর সমান কত হচ্ছে ওয়ান, এখানে কোথায় আছে ওয়ান, এক এরটা এরটা এখানে সঠিক উত্তর হবে। উনচল্লিশের দাগেরটা কি বলেছে, কোনো ধাতব পরিবাহীতে একক আয়তনে মুক্ত ইলেকট্রনের সংখ্যা এন এবং ওই ইলেকট্রনের বিচলন বেগ ভিডি হলে কোন সম্পর্কটা সঠিক হবে। দেখো এখানে মুক্ত ইলেকট্রনের বিচলন বেগের সঙ্গে এর সম্পর্কটা কি ছিল, আমরা কি দেখেছিলাম, এটা আই সমান কি হয় N E A V D, N E A V D হয়, অর্থাৎ ভিডি সমান কি হয়, ভিডি সমান কি হয় I by N E A, এটাই তো হয়। তাহলে এখানে আমার কি বলেছে ভিডি আর এন হচ্ছে এই সংখ্যা, তাহলে কি দেখতে পাচ্ছি এখানে যদি একটা কোনো ধাতব পরিবাহীর ক্ষেত্রে হয়, একটা নির্দিষ্ট ধাতব পরিবাহীর ক্ষেত্রে হয়, এগুলো সব কনস্ট্যান্ট হয়ে যাবে, অর্থাৎ ভিডি সমান কি হয়ে যাবে প্রপোর্শনাল টু কি হয়ে যাবে ওয়ান বাই এন। তাহলে এখানে কোথায় আছে বি এর দাগেরটা এখানে সঠিক উত্তর। চল্লিশে কি বলেছে, এক মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের একটি তামার তারের মধ্য দিয়ে এক এম্পিয়ার প্রবাহ পাঠালে মুক্ত ইলেকট্রনগুলির বিচলন বেগ হয় ভি, একই প্রবাহ টু মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের তামার তারের মধ্য দিয়ে পাঠালে ওই বিচলন বেগ কত হবে। তো এখানে আমার কি কি দেওয়া আছে, এক মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদ তার এক এম্পিয়ার প্রবাহ পাঠালে বিচলন বেগটা বার করতে, এই প্রথম ক্ষেত্রে ভিডি কি হবে, ভিডি সমান কি হবে প্রথম ক্ষেত্রে, ভিডি সমান কি পেয়েছিলাম এখানে? I by N E A, তাহলে I by N E A, N E A এটা দেওয়া আছে I by এক অ্যাম্পিয়ার, এক বাই এন ই, এ সমান তো এক দেওয়া আছে। আর দ্বিতীয় ক্ষেত্রে কত হবে? ভিডি প্রাইম যদি ধরি ওটা কত হবে? প্রবাহ একই প্রবাহ পাঠিয়েছে, তাহলে এক অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও এক বাই এন ই এর জায়গায় টু হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ওয়ান বাই এন ই সমান কি দেখতে পেয়েছি এখানে? ভিডি, তাহলে ভিডি বাই টু। তাহলে প্রথমে ছিল ভি ছিল, ভিডি সমান কি বলেছিল? ভি, ভিডি সমান ভি দেওয়া আছে, ভি বাই টু। বিচলন এটা তো ভি ছিল, হুম ভি বাই টু, ভিডি ধরে নিয়েছিলাম আমি আর কি, ওটা না ধরলেও চলবে। তাহলে এই একটা সঠিক উত্তর এখানে। একচল্লিশ এটা কি হলো যে দুটি তামার তারের ব্যাসের অনুপাত ওয়ান is to four, দুটি তারের মধ্য দিয়ে একই মানের তড়িৎ প্রবাহিত হলে ইলেকট্রনের বিচলন বেগের অনুপাত কত? তামার তারের ব্যাসের অনুপাত দেওয়া আছে আর কি, কি হবে? ভিডি সমান কি দেখেছি আমরা? ব্যাসের অনুপাত দেওয়া আছে মানে D one by D two সমান দেওয়া আছে ওয়ান বাই ফোর, তাহলে R one by R two সমানও কত হবে? ওয়ান বাই ফোর হবে রেডিয়াসগুলো, অর্থাৎ ব্যাসার্ধের অনুপাত। আবার ক্ষেত্রফলের অনুপাত pi R one square by pi R two square, সেটাও ওয়ান বাই ফোর হবে। ওয়ান বাই ফোর কেন হবে? R one square R two square করছে মানে ওয়ান বাই ষোলো হয়ে যাবে, সিক্সটিন হয়ে যাবে, এটারও স্কোয়ার হবে না। তো তাহলে এখানে আমার কি বলেছে? একই মানের তড়িৎ প্রবাহিত হলে, আর আমরা ভিডি কি পেয়েছি? তাহলে ভি ওয়ান কত সমান কত লিখবো? I by N E A one, R V two সমান কি বলছে? I by N E A two. তাহলে V one by V two সমান কি হয়ে যাবে? A two by A one চলে আসবে এটাকে, এগুলো সব একই কেটে যাবে। তাহলে এখানে কত হচ্ছে? ষোলো বাই এক হবে। এটা কি ছিল? A one by A two ছিল এটা, এটা অ্যাকচুয়ালি কি ছিল? ক্ষেত্রফলগুলোর অনুপাত সিক্সটিন is to one হবে। তাই এখানে একচল্লিশে বিয়াল্লিশে কি বলেছে?
বিয়াল্লিশে বলেছে ডি ব্যাস ও এল দৈর্ঘ্য বিশিষ্ট একটি তামার তারের দুই প্রান্তের মধ্যে ই তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষ সংযুক্ত করা হলো। তারের মধ্য দিয়ে ইলেকট্রনের প্রবাহ বেগ ভিডি। এখন তারের দৈর্ঘ্য পরিবর্তিত করে টুয়েলভ করলে তারের মধ্যে ইলেকট্রনের নতুন প্রবাহ বেগ কত হবে? দেখো আমরা একটা সম্পর্ক কি জানি, ভিডির একটা রিলেশন এরকমও জানি যে ভিডি সমান কি হয় ইভি বাই কে এল। এটা কোথার থেকে আসে? দেখো প্রথমত হচ্ছে এটা এস্টাবলিশমেন্টটা কি করা হয়, ধাতুর মধ্যে ইলেকট্রনের গতির বিরুদ্ধে যে ক্রিয়াশীল বলটা হয় সেটা ইলেকট্রনের গতিবেগের সঙ্গে সমানুপাতিক হয়। অর্থাৎ যে বাধাজনিত বলটা হয় যে বাধাজনিত বলটা হয় সেটা কি আমরা লিখি কে ইন্টু ভি। কে একটা যাও কনস্ট্যান্ট, ওই বাধাজনিত বলটা গতি ইলেকট্রনের ভেলোসিটির সঙ্গে সমানুপাতিক হয়, সেই সমানুপাতিকটাকে সমান করার জন্য একটা কনস্ট্যান্ট লাগে, সেই কনস্ট্যান্টটা কে। ভি হচ্ছে কি না ইলেকট্রনের বেগ এখানে। তো এই যে বাধাজনিত বলটা হচ্ছে বৃদ্ধি পেতে থাকবে যত ইলেকট্রনের ত্বরণ ত্বরণ হবে, ত্বরণের বেগ হওয়ার ফলে বেগ যত বাড়তে থাকবে ইলেকট্রনটা ত্বরণ হওয়ার ফলে একটা ই তড়িৎচালক বল ই তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে যাওয়ার সময় তত কি হবে, ওই যে একটা এমন একটা সময় আসবে যখন হচ্ছে ওই যে তড়িৎ ক্ষেত্র ই থাকার জন্য কারেন্ট দেওয়ার পরে ওই তারটাতে প্রবাহ দেওয়ার যাওয়ার সময় যদি ই তড়িৎ ক্ষেত্র তৈরি হয় তাহলে কত হবে ওই বলটা ই, এই বলটা আর এই বলটা, এই বাধাজনিত বলটা একসময় সমান হয়ে যাবে। যখনই সমান হয়ে যাবে তখন কি হবে, ইলেকট্রন সমবেগ নিয়ে যাবে, আর কোনো ত্বরণ থাকবে না ওর মধ্যে, এই দুটো বল সমান হয়ে গেলে। তাহলে সেই অবস্থায় আমরা কি বলছি যে ই সমান কে ভি হবে, তাহলে ভি সমান সেক্ষেত্রে কি হবে ই আপন কে। আবার ই সমান আমরা স্থির তড়িতে কি পড়েছিলাম যে ভি বাই এল হয়, ভি বাই এক্স হয় না, ডিভিডি এক্স হয়, ই সমান পড়েছিলাম এগুলো। তাহলে এখানে যদি ওটা বসিয়ে দিই E V by K L, তো এখান থেকে এটা এটা কি বলছি যখন হচ্ছে এই দুটো সমান হয়ে যায় তখন ভি সমানই কি হয় ভিডি হয়ে যায়, অর্থাৎ সেটাই বিচলন বেগ হয়। একটা ধ্রুবক কনস্ট্যান্ট ভেলোসিটি নিয়ে মুভ করে ইলেকট্রন, সেটাই হচ্ছে ভিডি। তাহলে এই রিলেশনে যদি এটা দেখালাম আর কি কীভাবে এটা আসছে, যদি এটা মনে থাকে অঙ্কটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে ভিডি সমান ইভি বাই কে এল। তো প্রথম ক্ষেত্রে কি দেওয়া আছে যে ডি ব্যাস এল দৈর্ঘ্য তামার তার ই তড়িৎচালক বল বিশিষ্ট, ঠিক আছে। প্রথম ক্ষেত্রে ভিডি সমান ইভি বাই কে এল হলো। দ্বিতীয় ক্ষেত্রে কি হবে ভিডি প্রাইম সমান যখন হচ্ছে টু এল হয়ে গেছে তখন কি হবে E V by K into two L. তাহলে এটা কি দাঁড়ালো ইভি বাই কে এলটা আমার ভিডি হয়, তাহলে ভিডি বাই টু হচ্ছে, ভিডি বাই টু হচ্ছে।
তাহলে সি এরটা আমার এখানে সঠিক উত্তর। এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটাকে ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও।